গাইজ আসসালামু আলাইকুম। Airpods 4 দেখেন কিভাবে কানেক্ট করতে হয়। কানেকশনে চাপ দিবেন, এখানে বলতেছে ডাবল ট্যাপ করার জন্য। সো দেখেন এখানে ডাবল ট্যাপ করলাম আর কানেক্ট হয়ে গেল, তাই না? নাইস। সো সামটাইমস দেখা যায় দুই একবার করা লাগতে পারে, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। এটা জাস্ট একটা অ্যাপেলের নতুন ফিচার অ্যান্ড আপনারা এটাতে নয়েজ ক্যান্সেলেশন, ট্রান্সপারেন্সি কিন্তু এনজয় করতে পারবেন, বাট এয়ার টিপস নাই। এই প্রথম অ্যাপেল কোনো একটা জিনিস বের করলো যেটাতে নয়েজ ক্যান্সেলেশন আছে বাট এয়ার টিপস কিন্তু নাই। দেখেন, আসেন আমরা একটু দেখি। সো কানেকশন কিন্তু হয়ে গেল, এখানে দেখেন। এরপরে এখান থেকে আপনারা চাইলে এই দেখেন নয়েজ ক্যান্সেলেশন রয়েছে, ট্রান্সপারেন্সি রয়েছে, এটা অ্যাক্সেস করতে পারছেন আমাদের এই Airpods 4 দিয়ে। ইভেন চাইলে ফোনেও যদি কথা বলতে মন চায় খুব সুন্দর মতো বলতে পারবেন। বাইরে থাকলে জাস্ট মুখের সামনে এটা নিয়ে আসলেন, খুব সুন্দর মতনই কিন্তু ফোনে কথা বলতে পারবেন। এটাতে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি, আমাদের নিজেদের কাস্টমাইজ করা প্রোডাক্ট। এইখানে Sharabir.com লেখা দেখতে পারবেন, ভ্যালিড সিরিয়াল নাম্বার পাচ্ছেন। আর খুললাম, খোলার সঙ্গে সঙ্গে দেখেন ভিতরে পাচ্ছেন ইনস্ট্রাকশন বুক। এটা কিন্তু একদম অ্যারোসিল দিয়ে ইনটেক থাকবে। আর হলো বক্স কোয়ালিটি, একদম অরিজিনালটার মতো কিন্তু বক্স কোয়ালিটি পাচ্ছেন। Amazing, right? আর ভিতরে দেখেন কোনো চার্জার কেবল টেবল কিছু দেয় নাই, কেননা এখন টাইপ সি করা হয়েছে, সবাই টাইপ সি ইউজ করেন। আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজা, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই কিউট প্রোডাক্টটি নিতে পারেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।